শ্রীচরণেষু দাদা, ঈশ্বরের আশীর্বাদে সস্ত্রীক কুশলেই রহিয়াছে। বিদেশ বিভুঁইয়ে আসিয়াও আপনাদিগের স্নেহাশীর্বাদ স্মরণ করিয়াই নিরুপদ্রবে জীবনযাপন করিতেছে। আপনাদিগের কুশল সংবাদ জানাইবেন। আপনার অতি আদরের সংবাদপত্রখানি পুনরায় মাথা তুলিয়া দাঁড়াইবে কায়ে মনোবাক্যে এই কামনা করিতেছি। আপনার স্বাস্থ্যের যথোপযুক্ত খেয়াল রাখিবেন, আমার প্রণাম লইবেন। ইতি আপনার স্নেহের অমল। পুনশ্চ বৌঠানকেও আমার প্রণাম জানাইবেন।